আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা শেয়ার করব। আপনাদের আজকে জানাবো স্বপ্নে মিথ্যুক বন্ধুকে দেখলে কি হয় বা মিথ্যুক কোনো প্রেমিককে দেখলে কি হয়, এই রকম স্বপ্নের ব্যাখ্যা কি আপনাদের জানাবো। আপনি আপনার বন্ধুকে স্বপ্নে মিথ্যাবাদী অবস্থায় দেখতে পারলেন, বা আপনি আপনার ভালোবাসার মানুষকে মিথ্যাবাদী অবস্থায় দেখতে পারলেন, বা আপনি একজন স্বামী বা স্ত্রী যেই হন, আপনি আপনার জীবন সঙ্গীকে মিথ্যাবাদী অবস্থায় দেখতে পারলেন, এর কি ব্যাখ্যা হবে আলোচনা করব। এটা কি ভালো বোঝায় নাকি খারাপ বোঝায় আজকের ভিডিওটিতে জানতে পারবেন। কাজেই আমার সাথেই থাকবেন, ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন HMM Belal Hossain channel. এই চ্যানেলটিকে প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক, এই ব্যাপারে ব্যাখ্যাকাররা বলেছেন যে কেউ যদি স্বপ্নে মিথ্যুক বন্ধুকে দেখেন বা মিথ্যুক প্রেমিককে দেখেন বা মিথ্যুক জীবন সঙ্গীকে দেখেন, তাহলে এটা উল্টো বোঝায়, এটা বিপরীতটা বোঝায়। মানে আপনি যদি আপনার বন্ধুকে, আপনার ঘনিষ্ঠ বন্ধু, তাকে আপনি স্বপ্নে মিথ্যাবাদী অবস্থায় দেখতে পারলেন, তাহলে বাস্তবিক জীবনে সে আপনার অনেক বিশ্বস্তের পাত্র হবে, সে আপনার অনেক ভরসার কাজে আসবে। এই লক্ষণ বুঝতে হবে। আপনার বাস্তবিক জীবনে সে অনেক বিশ্বস্তবান একজন মানুষ হবে। যদি আপনি প্রেম ভালোবাসার সম্পর্কে থাকেন, হারাম ভালোবাসা থেকে প্রত্যেকের বেঁচে থাকতে হবে। এরপরও যদি কেউ এমন থাকেন, তাহলে তিনি এমনভাবে আগাবার চেষ্টা করবেন যেন তার মধ্যে কোনো গুনাহ না থাকে, কোনো অন্যায় অপরাধ না থাকে। আমরা হারাম সম্পর্ক থেকে বেঁচে থাকার চেষ্টা করব। তো কেউ যদি এইরকম সম্পর্কে থাকেন, ভালোবাসার সম্পর্কে, আর তিনি যদি তার প্রেমিককে বা প্রেমিকাকে স্বপ্নে মিথ্যুক অবস্থায়, মিথ্যাবাদী অবস্থায় দেখতে পান, তাহলে ইহা ওই প্রেমিক বা প্রেমিকার বাস্তবিক জীবনে বিশ্বস্ত হওয়ার প্রতি ইঙ্গিত করে, ভরসার পাত্র হওয়ার প্রতি ইঙ্গিত করে। দর্শক, আপনি স্বামী হন বা স্ত্রী, যদি আপনি অন্যকে মিথ্যুক অবস্থায় দেখতে পান, তাহলে সে বাস্তবিক জীবনে আপনার কাছে অনেক বিশ্বাসের একজন মানুষ হবে। সে আপনার সাথে সত্য কথাই বলবে, সত্যের লেনদেনই করবে ইনশাআল্লাহ। দর্শক, যদি আপনার কোনো আপনজন, পরিবারের কোনো সদস্য হতে পারে, আপনি তাকে মিথ্যুক অবস্থায় দেখতে পারলেন, সে যদি আপনার প্রিয় হয়, আপনজন হয়, এরকম কোনো ব্যক্তিকে আপনি দেখতে পারলেন যে সে মিথ্যাবাদী, মিথ্যা কথা বলছে, তাহলে ইহা তার বিশ্বস্ত হওয়ার প্রতি ইঙ্গিত করে, বিপরীতটা বোঝায়। আশা করি বুঝতে পারছেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।